বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি রান্না করব রুই মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়িঘণ্ট। আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, কেটে রাখা পেঁয়াজ কুচি, এখন আমি দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মাছের মাথাগুলো।
এখন আমি দিয়ে দিব মুগ ডাল, যেটা আমি আগে ভেজে ধুয়ে রেখেছিলাম। এখন আমি দিয়ে দিব গরম পানি। আলহামদুলিল্লাহ, মুড়িঘণ্ট রান্না শেষ। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।